দিঘায় নবনির্মিত Jagannath Dham মন্দিরের বিগ্রহ যে নিমকাঠ দিয়ে তৈরি হয়েছে, সেই নিমকাঠ নিয়ে চলছে চূড়ান্ত দড়ি টানাটানি। ওই নিমকাঠ ওড়িশার নাকি বাংলার, তা নিয়েও শুরু হয়েছে তদন্ত। এ প্রসঙ্গে বিজেপি নেত্রী Agnimitra Paul কি মন্তব্য করলেন শুনুন।
দেখুন, ওনার যা ট্র্যাক রেকর্ড সেটা তো প্রমাণিত করে দিয়েছে যে উনি এবং ওনার দলের রক্তের মধ্যে চুরি রয়েছে। এবং যেভাবে নিম কাঠ চুরির কথা আসছে, জগন্নাথ কালচারাল সেন্টারে যে মূর্তি বসানো হয়েছে সেই মূর্তি উড়িষ্যা থেকে চুরি করে আনা হয়েছে, সেটাই তো উড়িষ্যার মানুষ বলছে এবং তা নিয়ে তো তদন্ত শুরু হয়েছে। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার। প্রথমত তো লজ্জার যে একটা কালচারাল সেন্টারকে ধাম বলা। উনি ভেবে নিচ্ছেন যে হিন্দুরা এতই গোবেচারা, শান্ত, কোনো কিছুই করবে না, আমি যা খুশি তাই করতে পারি, পিতৃপক্ষে ইনগ্রেশন করতে পারি দুর্গাপুজোর, আর হিন্দু ভোট নেবার জন্য একদিকে হরগোবিন্দ দাস চন্দন দাসকে কুপিয়ে মারবো, এক মাস পরে গিয়ে নাটক করব, সব ঠিক আছে, পুলিশ সবকিছু করছে, আবার অন্যদিকে নিম কাঠ চুরি করে এনে জগন্নাথ কালচারাল সেন্টার বানাবো। সুতরাং তদন্ত হোক, আমাদের জন্য অত্যন্ত লজ্জার। আমাদের মুখ্যমন্ত্রী অন্য রাজ্য থেকে নিম কাঠ চুরি করে আনছেন, এর থেকে বেশি লজ্জার আমাদের নাগরিক হিসেবে আর কিছু বলার নেই।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।